এই তো দেখ,
তো সকাল থেকে দুজনের ঝগড়া শুরু হয়ে গেছে, যে গজুরও আর এই যে কাকিমা, গজুর আর কাকিমার ঝগড়া শুরু হয়েছে ওদের নাচের জন্য।
এই তো, এই তো দেখো, দেখো। মনে হচ্ছে মামি কিছু জানেনি। আমার ছোটবেলায় স্কুলে গেছিল, অনু পিসিকে নিয়ে স্কুল গেছিল ছোটবেলায়, তোর মতন বেলায়।
আজকে তো 17ই ডিসেম্বর, তো আজকে গজুদের স্কুলে অনুষ্ঠান আছে, বাৎসরিক অনুষ্ঠান। গজু আজকে নাচ করবে ফুলে ফুলে ঢলে ঢলে।
গজুর সঙ্গে আমিও যাব।
তো গজুর আর কাকিমার ওই জন্যই মানে ঝগড়া হচ্ছে সকাল থেকে।
বলে তুমি নাচ করতে পারবে নি, বড়রা নাচ করেনি।
বলছে তুমি, বলছে ঠাম্মিরা নাচ করেনি।
আমি বলছি আমি নাচ করতে যাব, যাবে তার জন্য আমি যাব। মঞ্জনটি ফোন করেছে আমাকে,
তো দেখি গজু স্কুলে গেলে তাও মানে একটু দাঁড়িয়ে থাকেনি, নাচ হাত পাগুলো অন্তত নাড়ে, নাড়াচাড়া করে। হেডান্টির ভয়ে, ওরা হেডান্টিটাকে প্রচুর ভয় করে, ধমকা ধমকি করে। তো সেই জন্য দেখা যাক গজু আজকে একটু সাজুগুজু করবে। গজুর জন্য কালকে কেনাকাটা করেছি আমি।
না পারবো নি, চ দূর কে দেখাবো, চ তোমার না পারি, চ পারবো নি।
আচ্ছা পারবে নি, তুমি চাটা খেয়ে নাও, এখনই স্নান টান করতে হবে, এখনই রেডি হয়ে বেরোতে হবে। চলো, সকালে স্নান করে, তুমি সারাদিন সেখানে থাকবে, স্নান করে যাবে নি?
চান করবি তো? তুই চান করে যাবি তো?
এখন বাজছে 8টা, কিন্তু আমি প্রথমে উঠেছিলাম 4:30টার সময়। ভোর 4:30টার সময় আমি আর মা উঠেছিলাম। তো উঠে মা ভাইয়ের জন্য রান্না বান্না করছিলাম। আর যেহেতু স্কলারশিপের পরীক্ষা আছে, ভাই পরীক্ষা দিতে গেছে মেদিনীপুরে, আমি গিয়েছিলাম কাল, আর নিয়ে গেছিলো বাবা, আজকে আবার ভাইকে নিয়ে গেছে বাবা। বাবার ওই কাজ হচ্ছে, শুধু দুজনকে নিয়ে যেতেই থাকছে। আর শীতকালে বিছানা তোলা মানে খুবই কষ্টকর ব্যাপার, কেননা এই এত মোটা মোটা লেপকে তুলতে হবে পাট করে, ওফ বাবারে বাবা, ভীষণ কষ্টকর ব্যাপার। এখন থেকে তো আমার আর পড়াশোনা নেই, তাই সকালবেলা ভাবছি আজকে পুরো ঘরটা গুছোবো। একদিকে খুবই ভালো লাগছে যে এতদিন পরীক্ষার চাপটা আমার মাথা থেকে কমলো। সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, সেরকম কথা বলার কোনো সময় পাইনি। আবার এই লঙ্কার ডিবা হাতে ধরিয়ে দিল, বললো ওপরে আলু কাটা আছে, তো সেই কিছু আলু কাটা আছে। মা বললো কড়াইতে তেলও আছে, উপরে একটু তরকারিটা বসিয়ে দে মুড়ি খাবার, তারপরে তুই আর কাজগুলো বাগা। আর এখন পরীক্ষা শেষ, মানে পড়াশোনা নেই, মানে ঘরের কাজে একটু বেশি করে মন দিতে হবে। আর ঘরগুলো খুব অগোছালো হয়ে রয়েছে, ওই জন্য ঘরগুলো একটু গোছা বাগা করব। তার আগে আমি তরকারিটা বসিয়ে দিই, তরকারিটা হতে হতে আমি ঘরগুলো গুছিয়ে নেব। সকালের তরকারি কিন্তু একটু হালকাই ভালো, ওই জন্য শুধু কাঁচা লঙ্কা দিয়ে আর একটু সম্বুরা মানে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দেবো।
তরকারিটা ওইদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি। এরপর আমার কাজ এখন অনেক বাকি আছে, সেই কাজগুলো করি।
আজকে তো সংক্রান্তি, এমনিতে তো দুরকম, আজকে আবার ছোট মকর। ছোট মকর বলতে আজকে গুড়িহাট সংক্রান্তি, আজকে সব ঘরে ঘরে পিঠা হবে। আর আজকে আবার সংক্রান্তি মনসা পূজা আছে আমাদের মন্দিরে, তার জন্য যে সব ঘটি গামলা প্রদীপ রেকাবি আর সব মাঝামাঝি করছি। আর একদিকে চালও ভিজানো হয়ে গেছে, গুঁড়ি কুটতে হবে হামাল দিতে, সেইটা একটু বেলা করে হবে। এখন পূজার ভেজালটা আগে হোক, পূজাটা হয়ে গেলে এবারে আবার হামাল দিতে চাল কুটতে হবে আজকে বিকেলে।
মানে আজকে পিঠা করতে হয়।
হ্যাঁ, গুড়িহাট সংক্রান্তি, ছোট মকর। সে বড় মকর তো চলেই এলো, পৌষ মাস গঙ্গা মেলা হবে, তখন তো সব পিঠা তো হবেই।
গঙ্গা মেলা, মেলা চারিদিকে।
এখন আবার গুড়িহাট সংক্রান্তি, এখন সব ঘরে ঘরে আজকে পিঠা করতে হয়, আজকে গুড়িহাট সংক্রান্তি।
ইন্ডাকশানটা আছে, এই ইন্ডাকশানটা তো এভাবে প্যাকিং করা আছে। ইন্ডাকশানটা খাপের মধ্যে ছিল, ধুলো হয়ে গেছিলো, তাই ভাবছি এই জামাটার মধ্যে প্যাকিং করে খাপে রাখবো, কারণ এখন তো নতুন বাড়িতে সিমেন্টের প্রচণ্ড ধুলো, তার জন্যই এটা একটু রেখে দিই। আর এটা একবারও তো চালানো হয়নি আমাদের, তো পরে চালানো হবে। স্নান করে জামা পরে রেডি হয়ে গেছি, মন্দিরে যাব। আর মন্দির বলতে আমাদের সামনে যে মনসা মন্দির, আজ যেহেতু জেঠিমা বললো সংক্রান্তি, তার উপরে আজ হচ্ছে ছোট মকর। আমাদের সবাই বলি ছোট মকর বড় মকর, মানে এই মাসের সংক্রান্তিটা ছোট মকর, পরের মাসের সংক্রান্তি যেটা মানে মকর সংক্রান্তি আর কি, সেটাকে আমরা সবাই বড় মকর বলি। ওই জন্য দুটো মকর আর দুটো মকরে পিঠে করা নানা রকম নিয়ম থাকে। তো আজ এই মকরটাই, ছোট মকরটাই আমাদের বাড়িতেও পিঠে হবে। চাল টাল ভিজিয়ে সব রেখে দিয়েছে, সন্ধ্যার দিক করে হবে। আর এখন তো আমি রেডি হয়ে গেছি, মানে এবার জাস্ট চুলটা একটু আঁচড়ে নেবো, তারপরে যাব মন্দিরে। মন্দিরে জেঠিমা এমনি সব জোগাড়পাতি করছে, আর আমি যে একটু ফল টল কাটাকাটিগুলো করবো, ঠাকুরমশাই চলে আসবে এরপরে। আর বেশি বকর বকর না করে তাড়াতাড়ি মন্দিরে যাই, মন্দিরে যেয়ে আবার কথা বলছি। মন্দিরেতে সব জোগাড় রেডি, শুধু ফলটা কাটবো। ওইদিকে ফুল, বেলপাতা, দুধ, প্রদীপ, শাঁখ, ধূপ সমস্ত কিছুই রেডি, ঠাকুরমশাইয়ের আসার অপেক্ষা। আর এখন ফলটা একটু কেটে নিই তাড়াতাড়ি করে। আজকে আমাদের জানলা দরজার গ্রিল চলে এলো।
সব রুমগুলো, ডাইনিংটা পুরো পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। এখন শুধু পুছতেই বাকি আছে, মুছামুছি করবো। গ্যাসটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। পাঞ্জাবিটা কখন পরবে?
বল স্কুলে যে
হ্যাঁ, কেন এখান থেকে পরে যাবে?
কখন সেই 11টায় সাজিয়ে গুজু করবে।
মেকআপ করবে আজকে? মেকআপ করবে?
মেকআপ বক্সটাই পেলাম নি, বন্ধুদের কাছ থেকে নিতে হবে। কই রে, অনেক কিছুই নিতে হবে। লাল ইয়েটা নিতে হবে, সাদা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ। পুজোটা হতে না হতেই আমি আগে আসছি ছাদে। তার আগে দেখলেন তো যে Underground এর যে বড় দরজাটা সেটাও চলে এসেছে। আর ছাদে আসার কারণ এক বালতি কেচে স্নান করে পুজোতে চলে গেছিলাম, মেলামেলি কিছু হয়নি, তাই মেলার জন্য তাড়াতাড়ি করে আসছি, কারণ রোদ তো এখনই চলে যাবে। সব জামা কাপড় মেলামেলি কমপ্লিট, এরপরে নিচে চলে যাই। নিচে যে একটু প্রসাদ খাবো শান্তি করে বসে। আর আমার প্রসাদ খেতে কিন্তু খুব ভালো লাগে, বিশেষ করে সংক্রান্তি পুজোর প্রসাদটা খেতে কিন্তু দারুণ লাগে।
ঢেলে রাখি।
প্রসাদ খেয়ে একটু Underground আসলাম দেখতে দরজাগুলোকে, দরজা জানলা, মানে Underground এ যত জানলা আছে দরজা আছে সমস্ত কিছুর চলে এসেছে। তার সাথে একতলাতে সিঁড়ি দিকে যে দরজাটা আছে সেইটারও গেট চলে এসেছে। আর আমার হাতে আছে চাবি, দেখতে পাচ্ছেন এত বড় বড় চাবি। এটা খুলতে পারবেন কেন?
এটা ওখানটা
এইটার কি না এইটার? এইটার তো এটা বড়দাকে ডাকো।
একবার আয় না,
যা বড় বড় চাবিগুলো, চোর চুরি করতে এসে ঘুরে পালিয়ে যাবে।
সরাতে হবে। এটা একটু ধর, ছাড়, এরকম ওইদিকে ধরে।
না ওইদিকে নয়, এদিকে। কোন দিকে?
একটা
একটা হলো। এটা কেমন সিস্টেম?
পুরা চাবি পড়বে, এটা তো ঢুকে থাকবে ভিতরে, ভিতরে।
আর এইদিকে তো ছোট ছোট জানলার পাল্লাগুলো আছে,
সমস্যাটা হবে কোথায় বলতো? এই গেটটা বসাতে সমস্যা।
অনেকজন লাগবে আর কি, অনেকটা ভারী বড়।
এই
আর আমাদের Underground এর নিচে যে গ্রিলগুলো আছে সেরকম কোনো ডিজাইন করা হয়নি, একতলাতে যেগুলো আছে সেগুলোতে একটু ডিজাইন করা হয়েছে। আর ওই ডিজাইনগুলো এলে আপনারা দেখতে পাবেন। আসলে এগুলো তৈরি হয়ে গেছে, ওই জন্য দিয়ে চলে গেছে এগুলো। আরও ওইগুলো অর্ডার দেওয়া আছে, ওগুলো তৈরি হচ্ছে, ওগুলো হয়ে আরও কয়েকদিনের মধ্যে হয়ে যাবে, দিয়ে আবার ওগুলোও চলে আসবে। ওগুলো এরপরে এখন কি বলুন তো, এখন এরপরে কাজ হচ্ছে এই গ্রিল, জানলার গ্রিল বসানো, পাইপলাইন ঠিক করা, ইলেকট্রিক ঠিক করা, তারপর প্লাস্টার করা। আর আশা করছি প্লাস্টারটা খুব বেশি দেরি হবে না, তাড়াতাড়ির মধ্যে আরও প্লাস্টারটা হয়ে যাবে। গাছ লাগানো থেকে Underground টা অগোছালো হয়ে রয়েছে, তার উপরে এই যে কিছু ধান আখড়া আছে, এগুলো এখনো পরিষ্কার করা হয়নি, এগুলো পরিষ্কার করতে হবে। ওইদিকে গুটিটা আছে, গোটা Underground টাই এরকম অগোছালো হয়ে রয়েছে।